সবাই কেমন আছো? আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। প্রচণ্ড গরম ফেলেছে, তাই বাড়িতে বসে ফ্যানের তলায় লাইভে তোমাদের সাথে চলে এলাম। ছাদের উপরে এখন আছি। বেশ হাওয়া হচ্ছে। তোমরা কে কোথা থেকে এটা দেখছো আমাকে কমেন্টে জানাও। আজ প্রচণ্ড গরম ফেলেছে। আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্টে জানাবে। সকালবেলা সব কাজ সেরে লাইভে চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আমাদের পাশে তৈরি হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, ওই জন্যই।
তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।